আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করবো ঘাটাইল cantonment public school and college একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে। এখানে সহকারী শিক্ষক গণিত একজন এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বিএড প্রশিক্ষণ থাকলে দশম গ্রেড ষোলো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বিএড প্রশিক্ষণ না থাকলে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি, সমমান ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীতে এবং অথবা সিজিপিএ থ্রি এবং এসএসসি এইচএসসি পরীক্ষা আপনাকে প্রথম বিভাগ জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান একজন লোক নেবে এবং বেতন ওই এক নম্বর নেয় এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী এবং সিজিপিএ থ্রি পয়েন্ট এবং এসএসসি এবং এইচএসসি ফোর পয়েন্ট থাকতে হবে। এবং তিন নম্বরে সহকারী শিক্ষক ইসলাম ও অর্থনীতি একজন লোক নেবে, বেতন দশম গ্রেডে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পাঁচশো ছয়শো চল্লিশ টাকা, বয়স অনূর্ধ্ব পঁচিশ বছর এবং বিএড সহ দাখিল ফাজিল অথবা কামিল ও সমমান ডিগ্রি সহ দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ থ্রি পয়েন্ট এবং এসএসসি এবং এইচএসসিতে ফোর পয়েন্ট থাকতে হবে। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা দেখেন, বেতন অন্যান্য সুযোগ সুবিধা কী দেওয়া আছে, প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী বেতন বার্ষিক ইনক্রিমেন্ট সব ভাতা, বাড়ি ভাড়া, সব ভাতা, পোশাক ভাতা, টিফিন ভাতা, বৈশাখ ভাতা, পরিবার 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 সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীকে পাসপোর্ট সাইজের রঙিন চার কপি ছবির সাথে ছবি, সকল সনদের সাথে কপি সহ এবং পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট। বিজ্ঞপ্তি প্রকাশের বিস্তারিত বিশ দিনের মধ্যে আপনার অধ্যক্ষকে কাঁচা করে পৌঁছে দেওয়া এবং চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে বুঝে শুনে অবশ্যই নিতে আবেদনটা করবেন। ধন্যবাদ সবাইকে।